Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল আমি একটু বেরিয়েছি, যাব ছেলের স্কুলে। এই দেখো বলতে বলতে আমি চলে এসেছি ছেলের স্কুলে।
এই যে ছেলের স্কুল, ছেলের স্কুলে চলে এসেছি আমি।
একটু দরকার আছে, আর কি দরকার সেটা তোমাদের সঙ্গে পরে বলবো।
একটু দরকার আছে, দরকারটা মিটিয়ে বাড়ি যাব। চলো স্কুলের ভিতরে যাওয়া যাক তাহলে।
তাহলে চলো স্কুলের ভিতরে যাওয়া যাক। এই যে আমি স্কুলের কাজ মিটিয়ে বেরিয়ে পড়েছি। গিয়েছিলাম একটু দরকারে, দরকারটা মিটে গেছে। এবার আমি বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এখন অটোর জন্য একটু দাঁড়াতে হবে, তাহলে চলো যাওয়া যাক। এই দেখো আমি এখানে অটোর জন্য দাঁড়িয়ে রয়েছি রাস্তার ওপরে। আর যেহেতু আমাদের ভিতরের রাস্তা, মানে টাইম টু টাইম গাড়ি আসে, সেজন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। গাড়ি আসবে, তারপরে আমি গাড়িতে উঠে বাড়ি যাব, মানে অটো গাড়ি বল। তারপরে দেখো আমি বাড়ি চলে আসার পরে এখানে আমি এই দাদাটার কাছ থেকে আমি একটা গামলা নেব। তোমরা দেখেছো আমি বাসন ওপর করে, মানে বাসন মাজার পরে গ্যাস টেবিলের উপর রাখি, যেহেতু জলটা ঝরে নিচেই পড়ে, ওর জন্য ভাবলাম একটা গামলা নিই। আর এই যে আমি এখান থেকে গামলা পছন্দ করছিলাম, আর আমি হাতের এই গামলাটাই নিয়েছি। আর এখানে বার্গেনিং করেই নিচ্ছিলাম। তা তোমরা কে কে এরকম বাড়ির উপর থেকে বার্গেনিং করে মানে জিনিসপত্র কেন আমাকে কমেন্ট করে বলবে। আর গামলাটা নিয়েছিল, চাচ্ছিল দেড়শো টাকা, আমি সেখানে একশো দশ টাকা দিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো তারপরে একটু সন্ধ্যাবেলা বাজারে গিয়েছিলাম চাটা খাওয়ার পরে, আর এখানে এই শাড়িগুলো একটু বেশ ভালো লাগছিল। আর দোকানদার দাদা দেখাচ্ছিলো, তা আমি একটু ছবি তুলে নিয়েছিলাম। কেমন লাগছে বলো তো? তারপরে এই যে আমাদের পাখি একটু সাজুগুজু করে বসেছে, কারণ দেখো দুই দাদাকে নিয়ে বসেছে। আর যেহেতু আজকে সাত তারিখ, এটা মানে সাত তারিখের ভিডিও, ওর বার্থডে ছিল ছ তারিখ। তা ছ তারিখে ওরা তারাপীঠে গিয়েছিল মায়ের কাছে পুজো দিতে, তা ছ তারিখে আর কোনো কিছু করা হয়নি। তা আজকে বাড়ি আসার পরে ওদের হচ্ছে একটু কেক কাটা হয়েছিল। আমাদের মধ্যে আমাদের মধ্যে পাঁচ বছর না হলে আমরা পায়েস কেক কোনোটাই মানে করি না বাচ্চাদেরকে, মানে আমাদের এই দুই তিন ছেলেকে কিছুই করা হয়নি। কিন্তু ও প্রচণ্ড কেক খাওয়ার জন্যে বায়না করছিল। আর যেহেতু ওর সামনে বলা হয়েছে হ্যাপি বার্থডে, মানে উইশ করেছে সবাই, ওর জন্যে এখন বায়না ধরেছে মা আমি কেক খাবো। কি আর করা যাবে। তা ও তো জন্মদিনের দিন বাড়ি ছিল না, ও একটু বাইরে ছিল, মানে পুজো দিতে গিয়েছিল। তাই আমরা ভাবলাম তাহলে চলো আজকে ওকে নিয়ে একটু সেলিব্রেশন করাই যায়। তা একটা ছোট্ট করে কেক নিয়ে এসে ওকে কাটিয়েছি, দেখো কতটা খুশি। আর এখানে আমরা সবাই মিলেছিলাম, এই যে পাখির বাবা বসে রয়েছে, পাখির তিন দাদা ভাই রয়েছে, আর আমাদের সবারের আদরের পাখি, মানে আমাদের বাড়িতেই একটাই মেয়ে।
ও খুবই সবারই আদরের। তা যাই হোক, ওই দেখো ওর কাকাই এখন কেক খেতে গেছে, মানে ও সবাইকে কেক দিচ্ছে। যাই হোক, বেশি কিছু তো করা হয়নি, আর যেহেতু আমাদের নিয়মের মধ্যে নেই ওর জন্য আমরা কোনো কিছু করিনি। তাই একটু কেক খাওয়ার বায়না করছিলো বলে তাই একটু কেক কাটা হলো। তাহলে চলো আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো আর অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের পাখিকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।